সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Notcoin কমিউনিটি থেকে একটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে, যে প্রজেক্টটার নাম হচ্ছে এখানে দেখতে পারবেন not pixel. এই প্রজেক্টটা খুবই দুর্দান্ত, Notcoin সাপোর্টেড একটা প্রজেক্ট এবং কি ডক্স কমিউনিটি থেকে রিমাইন্ড করা হচ্ছে বা এই প্রজেক্টটাকে মেনশন করা হচ্ছে, যে প্রজেক্টটার নাম হচ্ছে not pixel. Even কি আপনি Notcoin এর যদি গেম অপশনে যান তারপরে কিন্তু দেখতে পারবেন এই যে not pixel যে গেমটা ওইটা কিন্তু দেওয়া হয়েছে, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর নিত্য নতুন মাইনিং সেক্টর এবং কি airdrop পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখন এই প্রজেক্টটাতে অনেকের কাজের সিস্টেমটা কী হবে এটা জানেন না, নট পিক্সেলে কীভাবে কাজ করতে হবে, কীভাবে আমাদেরকে এখানে পয়েন্টগুলোকে আর্ন করতে হবে, এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর ভিতরে কিছু টাস্ক আছে কীভাবে কী কমপ্লিট করবেন, প্রত্যেকেই ভিডিওটা কন্টিনিউ করেন, তারপর আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন এখানে কীভাবে কাজ করে আমাদেরকে পয়েন্ট আর্ন করতে হবে। আর যেহেতু এটা Notcoin সাপোর্টেড একটা প্রজেক্ট, কেউ মিস করবো না, প্রত্যেকে জয়েন করে কাজ করতে থাকবো। আর যারা এখন not pixel mining প্রজেক্টটিতে জয়েন করেন নাই, জয়েন করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে প্রেস করার সাথে সাথে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই পোস্টার মাধ্যমে আপনি হাজির হয়ে যাবেন। এখান থেকে জয়েন লিঙ্ক হচ্ছে এইটা, এখানে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে জয়েন লিঙ্ক। আর যদি আপনাদের স্ক্রিন কালো আসে তারপর একটু ওয়েট করবেন, বা সার্ভার ওভারলোডেড, যেহেতু Notcoin প্রজেক্ট সার্ভার ওভারলোডেড থাকাটাই স্বাভাবিক। তার নিচে দেখতে পারবেন স্কোয়াড লিঙ্ক, স্কোয়াড লিঙ্কে ক্লিক করে স্কোয়াডে জয়েন করে নেবেন, আপনারা বেশি করে not pixel point পাবেন। তার পরবর্তীতে যে not pixel point আমাদের থাকবে ওই পয়েন্ট থেকে কনভার্ট করে ডলার আইকন পিএক্স টোকেনে কনভার্ট করে দেওয়া হবে। Not pixel কতটুকু ভালো একটা প্রজেক্ট আপনি যদি এখানে খেয়াল করেন, এই পোস্টটাতে খেয়াল করলে আপনি দেখতে পারবেন Telegram owner Pavel Durov launch new Telegram mini app not Pixel. তার মানে পাভেল দ্রুব যিনি হচ্ছেন টেলিগ্রামের সিও বা টেলিগ্রামের ওনার, তারই কিন্তু এই প্রজেক্টটা লঞ্চ করা হয়েছে এবং কি সাপোর্ট করতেছে। তাই আশা করি এই প্রজেক্টের টোকেনের প্রাইসটা কিন্তু ভালো হবে। জয়েন করার জন্য ফার্স্টে যে জয়েন লিঙ্কটা পাবেন এই লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, যদি সার্ভারটা আপনার বিজি থাকে তাহলে আপনার ভিপিএনটা ইউজ করবেন। আচ্ছা দেখেন যেহেতু ওপেন হয়ে গেল, এখন এখানে সবারই প্রশ্ন এখানে কাজ করতে হবে কী হবে। আর উপরে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন আমাদেরকে এই পয়েন্টটা কালেক্ট করতে হবে, not pixel এটা পয়েন্ট, পয়েন্ট থেকে পরবর্তীতে পিএক্স টোকেনে কনভার্ট করে দেওয়া হবে। ফার্স্টে যে কাজটা করতে হবে, এখানে যে আপনার ইন্টারফেসটা এটাকে আপনার জুম করতে হবে, ঠিক আছে? জুম করে নেবেন। জুম করার পরে আপনি এখানে যে কোনো একটা পিকচারে ক্লিক করবেন। এখানে অনেকগুলা ব্লক আছে, ব্লকগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন সাইডে যে আইকনটা আপনার বা সাইডে যে কালারটা, এই কালারটা কোন পিকচারে দেওয়া আছে। যেমন আমরা এখানে একটু স্ক্রল করে নিব, এইখানে যে পিকচারটা দেওয়া হবে সেম পিকচারটা আপনার এখান থেকে মিলিয়ে নিতে হবে। মিলানোর পরে আপনি কি করবেন, এখানে পয়েন্ট থাকবে, পয়েন্ট আপনি ক্লিক করে দেবেন। পয়েন্টটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে উপরে খেয়াল করবেন এখানে আপনার কিন্তু পয়েন্টটা বেড়ে যাবে। এখানে আটশো বারোটা আছে। আমি যদি আবারও ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখবেন এখানে কিন্তু একটা একটা করে প্লাস হবে। প্রত্যেকটা আপনি কি করবেন, এখানে স্পিডগুলোকে খরচ করে নেবেন। তারপর উপরে দেখতে পারবেন আপনার পয়েন্টটা, পয়েন্ট অপশন আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটা মাইনিং অপশনের মতো শো হবে, এখানে আপনাদেরকে মাইনিং করতে হবে। কিছুক্ষণ পর পর এসে ক্লেম করবেন, এখানে আপনার টোকেনটা এসে জমা হবে। তার নিচে দেখতে পারবেন কিছু টাস্ক দেওয়া আছে, এগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে কিন্তু আপনার লেভেল আছে, সিলভার আছে, প্লাটিনাম আছে। যেহেতু এই টাস্কগুলো আমি কমপ্লিট করে ফেলেছি আপনাদেরকে দেখাতে পারলাম না।
আর এখানে টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। Notcoin কমিউনিটি আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তাদের টেলিগ্রাম চ্যানেলটিকে আপনি ফলো করে নেবেন। তারপরে Notcoin এক্স টুইটার পেজটিকে আপনি ফলো করে দিবেন। জাস্ট এগুলো হচ্ছে টাস্ক, এগুলো টাস্ক কমপ্লিট করলে আপনার উপরে পয়েন্টটা বাড়বে। এখানে বর্তমানে পাঁচটা এনার্জি দেওয়া হবে। পাঁচটা এনার্জিতে আপনি ক্লিক করে এখানে আপনার not pixel পয়েন্টটাকে বাড়াতে পারবেন। বাড়ানোর পরে এখানে যে পাঁচটা এনার্জি দেওয়া হচ্ছে, আপনি যদি বৃদ্ধি করতে চান তারপরে এখানে আসবেন। আসার পরে এই বোস্ট অপশনে ক্লিক করবেন। এই বোস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু দেখতে পারবেন নিচে অপশনগুলো আছে, এগুলোর আপনি লেভেল আপ করে নেবেন। এনার্জি লেভেলগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তার পরবর্তীতে এখানে ক্লিক করে আর কিন্তু খরচ করতে পারবেন। তার সাইডে দেখতে পারবেন টিএনটি নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করার পরে এখানে আমাদেরকে স্টার দিয়ে এগুলো পারচেজ করতে হবে। এগুলোর কাজ কি পরবর্তীতে হয়তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তার নিচে আরেকটা অপশন আছে, এই অপশনটার কাজ কি এটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তার সাইডে এখানে দেখতে পারবেন ফ্রেন্ড নামে অপশন আছে বা প্রোফাইল নামে একটা অপশন। এখানে ক্লিক করে আপনাদের যে রেফারেল লিঙ্কটা ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। জাস্ট এতটুকুই কাজ। এখানে প্রত্যেকে জয়েন করে নেবেন। আর কিছুক্ষণ পর পর আপনার এনার্জিগুলো অ্যাড হবে। এখানে ক্লিক করে same to same colour match করে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনার উপরে পয়েন্টটা বাড়বে। Not pixel প্রজেক্টে কিন্তু লেজিট এবং কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তাই আশা করি কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এটাই ছিল নট পিক্সেলের ওয়ার্কের প্রসেস, কীভাবে আপনারা কাজ করবেন এটা বিস্তারিত দেখিয়ে দিলাম। তার পরবর্তীতে এটার উইথড্র প্রসেস, আপডেট এগুলো নিয়ে আরেকটা ভিডিও থাকবে, ভিডিওতে বলে দেবো কীভাবে কী হবে। ওটার এখন আপডেট আসে নাই, আপডেট আসলে কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। তাই সবাইকে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তাহলে প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।